দেখুন উৎসবের গৃহপ্রবেশ, স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশ। ধারাবাহিকটি তো প্রতি সপ্তাহে প্রতিপক্ষ ধারাবাহিক থেকে ভিউজ গ্যাপে এগিয়ে। এই ধারাবাহিকটি প্রথমে রাত 8:30টায় সম্প্রচার হতো, কিন্তু 8:30টার সময় প্রতিপক্ষ ধারাবাহিক থেকে এগিয়ে থাকলেও চ্যানেল ধারাবাহিকটিকে রাত 10টার সময়ে দিয়ে দেয়। ধারাবাহিকটি মূলত এতদিন আমেরিকার প্রেক্ষাপটে দেখা যাচ্ছিল, কিন্তু আগামী 10ই আগস্ট থেকে ধারাবাহিকটিকে এদেশের প্রেক্ষাপটে দেখা যাবে। আগামী 10ই আগস্ট গৃহপ্রবেশ ধারাবাহিকে 1.5 ঘণ্টার বিশেষ এপিসোড দেখা যাবে। এই এপিসোডের নাম রাখা হয়েছে উৎসবের গৃহপ্রবেশ। এই এপিসোডে দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দীপা ও জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি এবং অনেক জনপ্রিয় গায়কদের দেখা যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে এক্সাইটেড গৃহপ্রবেশ ধারাবাহিকের এই নতুন এপিসোড দেখার জন্য কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।